আস্তে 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 আস্তে, আরে আস্তে আস্তে, বুঝো না? এই যাও, এই আস্তে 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 আস্তে। আক্তার আস্তে আস্তে, তুমি এত দূরে যাইতেছো করে? তুমি আরো আস্তে আস্তে, আমি তোমার একটা থাপড়াতে মুজাই থাপড়া দিলে যাইও। তুমি থামাও থামাও, মাঝখানে থাও, তুমি মাঝখানে থাও, মাঝখানে থাও। আস্তে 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 আস্তে, মাঝখানে থাও, মাঝখানে থাও আক্তার। এই সরো, এই সরো, এই সরো, আস্তে যাও, আস্তে যাও, আস্তে যাও, একটু স্লো যাও, একটু স্লো যাও, মাঝখানে থাও তুমি। হ্যাঁ kishore আছে না সামনে? হ্যাঁ তাহলে আমি লাভ দিয়ে কিতা? আস্তে যাও, আস্তে যাও, যাও গা, যাও গা, যাও গা, যাও গা।
যাও, সামনে যাও, সামনে যাও, তুমি সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। গাড়িটা গাড়িটা থামাও, এক সাইডে রাখো সুন্দর করে যাতে ভাঁজ মতো থাকে। এটা লোকে লোকারণ্য হয়ে গেছে আমাদের muradnagar উপজেলায়। আনারস মার্কা নিয়ে প্রবেশ করেছেন ডক্টর আহসান আলম সরকার kishore। তার সমর্থন এবং তার কর্মী সমর্থকরা তারা মিছিলে মিছিলে সমবেত হয়েছেন। প্রায় কয়েক হাজার লোকের সমাগম। সমাগমে আসতে মানুষে মানুষে লোকারণ্য হয়েছে। আজকে মার্কা দিয়েছে জেলা পরিষদ থেকে। আমাদের আমাদের মানিক রিপন ভাই, আমরা দেখতে পাচ্ছি রিপন ভাইকে। স্লোগান হবে।
একটু দেখি, একটু দেখি।
আস্তে যান, আস্তে যান, লোক আছে।
ও তালুই সাইন আমার না হনি লাগে। আমরা দেখতে পাচ্ছি প্রায়, হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক এলাকা থেকে যার যার সংগঠনের নেতাকর্মীদেরকে নিয়ে আল্লাহ চত্বরে জড়ো হচ্ছেন। প্রায় কয়েক হাজার লোকের সমাগম। সকলের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন আমাদের kishore ভাই।
ওই লোকগুলো আমাদের, ওই লোকগুলো,
অনেক লোক, কর্মী সমর্থকগণ।
ওই লোকগুলো কিন্তু আমাদের, এটা কিন্তু ওই লোকগুলো কিন্তু আমাদের, ওই তো
মিছিল মিছিলে মিছিলে
ওই লোকগুলো কিন্তু আমাদের।
হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক।
এটা আমাদের।
এই সম্মানিত নবীপুর muradnagar ইউনিয়নের সর্বস্তরের জনগণকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় নেতা,
মাইকটা হইতো না বস, মাইকটা।
আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকারের সুযোগ্য সন্তান, বর্তমান উপজেলা চেয়ারম্যান, বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থী ডক্টর আহসানুল আলম সরকার kishore আপনাদের মাঝে আনারস প্রতীক নিয়ে আসছে। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, উনত্রিশে মে আনারস মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয় করবেন। কিন্তু প্রার্থী থাকাকালীন সময় আপনারা কেউ মিছিল করতে পারবেন না। এই আচরণবিধি লঙ্ঘন আমাদেরকে কষ্ট সংবিধান পড়ায় বুঝাইছে। আমরা উঠান বৈঠক করতে পারবো, আমরা জনসভা করতে পারবো, কিন্তু আমরা মিছিল করতে পারবো না। তাই এখন আপনাদের সামনে দিক নির্দেশামূলক বক্তব্য নিয়ে আসবেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী জনাব আহসানুল আলম সরকার kishore।
সবাই বলে রহিমপুরের কোন মার্কা আছে রে, টিটিপাইয়ের কোন মার্কা আছে রে?
আরে না, তাড়াতাড়ি আসুন, আসুন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত এই বিশাল গণসংযোগের যে জনসমুদ্র, সে জনসমুদ্রে আগত muradnagar সদর নবীপুর পূর্ব পশ্চিম ইউনিয়নের রহিমপুরের ভাই বন্ধুরা, রামচন্দ্রপুরের ভাই বন্ধুরা, এখানে muradnagar সদর ইউনিয়ন পরিষদের সকল মেম্বার এর সাথে সকল আগত সকল সমর্থক ভাই বন্ধুরা, রামগড় ইউনিয়নের সকল ভাই বন্ধুরা এবং শাহপুর ইউনিয়ন সহ muradnagar উপজেলার বাইশটি ইউনিয়নের সর্ব সকল জায়গা থেকে লাখো লাখো মানুষ এসে যে আজকে আমাকে সহযোগিতা করেছেন, ভালোবাসা সমর্থন দিয়েছেন, তার প্রতি তার জন্য আমি মুরাদনগরের প্রতিটা মানুষের কাছে চিরজীবন কৃতজ্ঞ আছি, থাকবো। ভাই বন্ধুরা, আজকে আপনারা জানেন দীর্ঘ পঞ্চাশ বছর পর মুরাদনগরে একটা পরিবর্তন এসেছে। মুরাদনগরে প্রথমবারের মতো নিজস্ব ভোট নিজে প্রয়োগ করে জনপ্রতিনিধি নির্বাচিত করার সুযোগ জননেত্রী shikh hasina আমাদের করে দিয়েছে। তার কারণে বিগত সাধারণ জাতীয় সংসদ নির্বাচনে আমরা আমাদের মনের পছন্দ প্রার্থীকে জনগণ ভোট দিয়ে দীর্ঘ পঞ্চাশ বছরের আন্দোলন সংগ্রাম অতিক্রম করে আমাদের পছন্দসই ব্যক্তি, জনমানুষের নেতা, জনগণের বন্ধু, গরিব দুঃখী মানুষের খেটে খাওয়া নেতা, সেই আমাদের প্রিয়তা জনতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে বিপুল পরিমাণে ভোট দিয়ে নির্বাচিত করতে সক্ষম হয়েছি। সেই সেই মাইল ফলকে আমরা মুরাদনগরে আরো একটি অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, আনন্দমুখর, উৎসবমুখর নির্বাচন আমরা অনুষ্ঠান করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আগামী উনত্রিশে মে আমাদের স্থানীয় সরকার উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে আমি আমাদের মুরাদনগরবাসীর পক্ষ থেকে, মুরাদনগরে খেটে খাওয়া প্রতিটা মানুষের পক্ষ থেকে, মুরাদনগরের বাইশটি ইউনিয়নের চেয়ারম্যান সকল মেম্বারদের পক্ষ থেকে, bangladesh আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে আমরা আগামী দিনে মুরাদনগরকে সুন্দর উন্নত তিলোত্তমা muradnagar করব, সেই আশার আলোকে আজকে আমরা কুমিল্লা জেলার রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে আনারস মার্কার প্রতীক নিয়ে আমরা আপনাদের মাঝে এসেছি। এই আনারস মার্কার প্রতীক আমার নয়, এই আনারস মার্কার প্রতীক ভিপি জাকির সাহেবের নয়, এই আনারস মার্কার প্রতীক কোন এক ব্যক্তির নয়, এই আনারস মার্কার প্রতীক মুরাদনগরের প্রতিটা খেটে খাওয়া করে দিবে।
মার্কা আছে রে। এই কুর্সি মার্কা, জাহাঙ্গীর ভাইয়ের, kishore ভাইয়ের, সুরাতের করে জনগণের, রিক্সাওয়ালা, জয় বাংলা।
আমি আমি মুরাদনগরের প্রতিটা খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, সাধারণ মানুষকে অনুরোধ করে বলবো, এবারে নির্বাচনে আপনারা আমার পাশে যেভাবে দাঁড়িয়েছেন, ইনশাআল্লাহ তাআলা উনত্রিশে মে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হব। কিন্তু এই মুহূর্তে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘ করার জন্য এক কুচক্রী মহল তৎপর হয়ে লেগেছে। আপনাদের অনুরোধ করে বলবো, নির্বাচনী সকল প্রচার প্রচারণার আচরণবিধি মেনে আপনারা প্রচারণা করবেন। যে সকল নীতিমালাগুলো দেওয়া হয়েছে সেগুলো মানবেন। ঘরে ঘরে যে জনগণের পাশে যে ঘরে ঘরে জনসংযোগ করবেন, গণসংযোগ করবেন, মা বোনদের পায়ে ধরবেন, গরিব কৃষক ভাই বন্ধুদের পায়ে ধরে তাদের ভালোবাসায় ভোট অর্জন করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের আর কোনো বক্তব্য নাই, আর কোনো কথা নাই। আমাদের একটাই বক্তব্য, আমরা আচরণ।